বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা যারা কবুতর পালন করি তারা বেশিরভাগ সময়ে বাজার থেকে আমরা যেই খাবারটা মিক্স পাওয়া যায় ওই খাবারটা কিনে কবুতরকে খাওয়াই। আসলে ওই খাবারটার ভিতরে সব আইটেম থাকেও না, যার ফলে কবুতর মানে তার যেটুকু পুষ্টি দরকার ওইটুকু পুষ্টিও পায় না। সেজন্য আমি কবুতরকে কখনো মিক্স খাবার খাওয়াই না। আমি এগুলা চেষ্টা করি বাইরে থেকে কেনার জন্য। যেমন এই ভুট্টাটা আমি কিনছি বাইরে থেকে, এটা একদম ফ্রেশ, দু একদিন আগে বানানো হয়েছে। কিন্তু দোকান থেকে বলতে মিক্সের ভিতরে যেই ভুট্টাটা পাওয়া যায়, দেখা যায় ভুট্টা গম ওগুলো অনেক আগে থাকে, প্লাস হচ্ছে ওগুলায় পোকা থাকে। তো দেখুন আমি কীভাবে মিক্সটা করছি। এখানে 600 গ্রাম পরিমাণ গম আছে, গমটা ফ্রেশ মোটামুটি। এখানে 500 গ্রাম, 550 গ্রাম ভুট্টা আছে, মোট 1200 গ্রাম ভুট্টা এবং গমে আছে। আমাদের কবুতরের জন্য এটা হচ্ছে শর্করা জাতীয় খাবার। আর এই যে ডাল বীজ যেগুলো আছে, এই যে এখানে আমি ডাল বীজ নিয়েছি, এগুলো হচ্ছে আমি 80 টাকা করে ক্রয় করছি। দেখুন এখানে এগুলো হচ্ছে ডাল, প্রোটিন জাতীয় খাবার। এইখানে ডাবলি আছে, তারপরে লাল বাজরা, সাদা বাজরা, মটর, হ্যাঁ, মসুর ডাল, মুগ ডাল, মোটামুটি 8-9 আইটেম আছে। তো এগুলো হচ্ছে কবুতরের দৈহিক বৃদ্ধির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তা আমি এগুলো দিব না আর এগুলো দিব না, আমি এগুলোকে মিক্স করে দিব। হ্যাঁ, কীভাবে মিক্স করছি, কবুতরের জন্য আপনার 30 থেকে 35% হচ্ছে কবুতরের প্রোটিন দরকার। হ্যাঁ, এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। তা আমি 1200 গ্রামের সাথে 30-35% হিসাব করে প্রায় 600 গ্রামের মতো আমি এই যে ডাল জাতীয় খাবার নিছি, প্রোটিন জাতীয় খাবার। তো এগুলো মিক্স করলে মোটামুটি কবুতরের জন্য আদর্শ একটা খাবারের ডায়েট বা চার্ট সস্তায় হয়ে যাবে। প্রায় 55-56 টাকা খরচ হচ্ছে আমার। দোকান থেকে কিনতে গেলে দেখা যায় 60 টাকা 65 টাকা পড়ে, তাও কোয়ালিটি ভালো হয় না। তা আমি এগুলা একটু মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে কিছু কলাইয়ের ডাল বলে এটাকে, কলাইয়ের ডাল নিয়েছি এবং মসুর ডাল নিয়েছি। এগুলো আমার বাসায় এক্সট্রা অনেক আছে, তো এগুলো আমি সামান্য পরিমাণ মিশিয়ে দিচ্ছি।
তো আমি এবার মিক্সারটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে সবগুলো আইটেম সুন্দরভাবে মিশে যায়। হ্যাঁ, আপনারা এভাবে মিশিয়ে দিবেন। এখানে কবুতরের জন্য দরকারি সব ধরনের আইটেমই আছে, যা কবুতরকে সুস্থ রাখতে এবং শরীরকে ফিট রাখতে অনেক কার্যকরী ভূমিকা রাখবে। যেটা হচ্ছে বীজ, এটাকে তিসির বীজ বলে। হ্যাঁ, এরকম কিছু বীজ আইটেমও কবুতরের জন্য আসলে দরকার। তো বন্ধুরা, এই খাবারটা তৈরি করতে আমার 56-57 টাকা খরচ হয়েছে। দোকান থেকে যে 60 টাকার খাবারটা পাওয়া যায়, ওটার তুলনায় এটার কোয়ালিটি মানে অনেক ভালো। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে দোকানের খাবার সরাসরি কিনে না খাওয়ায় এরকম খুচরা খুচরা কিনে মিক্স করে নিজের বাসায় খাওয়ানোর জন্য। তো কবুতরের দৈনন্দিন এরকম অন্যান্য প্রয়োজনীয় বিষয় সম্পর্কে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে। আপনারা সবাই লাইক কমেন্ট করে সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।